বিসমিল্লাহ রহমান রহিম। দেশ এবং প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখছেন, এসকে গার্মেন্টসের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। এই যে আমার এক ভাই আসছে খুলনা থেকে, দেখেন আমার এই যে শপে যারা আসবেন বা আসতে আসেন, যারা ভিডিও দেখবেন, আমার এখানে সুবিধা হলো এক পিস এক পিস করে মাল আপনারা চেক দিয়ে নিতে পারবেন। এসকে গার্মেন্টস এই সুবিধাটা দিয়েছে ঈদের জন্য ধামাকা অফার। এসকে গার্মেন্টস শুধু অফার দিয়েছে, অফার, এবং মালের কোয়ালিটি গুণগত মান আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এই দেখছেন, এই যে বাইরে এসে এক পিস এক পিস করে মাল এইভাবে চেক করে নিতে পারতেছে।
কালকে
এই যে মাল, এই যে মাল দেন, হাজার হাজার পিস মাল আছে।
বিকালে
এই যে মাল, যার যেটা পছন্দ হয়, এই যে থ্রি পিস, বোরকা, ওয়ান পিস, এই যে shirt, T shirt, polo shirt, এভাবে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা ক্রয় করতে পারবেন।
নেই দিন আইবেন ঝামেলা বুঝেন না, ঝামেলা মুখে
এবং আমার শপের ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এইপার আসবেন, এইপার আইসা আলম মার্কেট, তৈলঘাট, রিস্কেলাকে বললেই হবে। চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন মাল ক্রয় করার জন্য। যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন, যারা চিন্তা ভাবনা আছেন, বেকারত্ব আছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, যারা আমার ভিডিওটা দেখছেন, আমি বাইরেও মাল পাঠাই,
ভালো আছেন?
এটা দুই সাইডে।
তারা আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে ব্রাদার, এদিকে এক সাইডে যেটা দেখবেন এটা রিজেক্ট মনে করেন, কিন্তু দুই সাইডে যেটা ওটা রিজেক্ট না।
এই যে বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই, খুলনা থেকে ভাই,
ভাইয়া আসছেন কোন জায়গা থেকে? খুলনা। বড় ভাইয়ের নামটা?
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই।
সাইফুল ভাই। ভাই এই যে মালগুলো আপনি এক পিস এক পিস করে চেক দিতে আসেন ভাইজান, কেমন লাগছে মালগুলো আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভাইয়া আজকে কত পিস মাল নিতে আগ্রহ ভাইয়া?
চাইছিলাম এক দুইশো পিস নেব।
ইনশাল্লাহ ভাইজান এই যে মাল চেক দিয়ে নিতে আসে, পছন্দ হইলে প্রায় দুইশো পিস মাল নেব। আমার শপে যারা আসবেন এইভাবে আপনারা এক পিস এক পিস করে দেখে আপনারা মাল ক্রয় করেন। মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, এসে ব্যবসা শুরু করেন। সারাদিনে যদি আপনি দশ পিস মালও বিক্রি করতে পারেন, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কারণ আমি দিয়েছি মাত্র দেড়শো, সাতাইশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
কয়টা হয়েছে?
আর বাচ্চা প্যান আছে তিন বছর থেকে এগারো, মাত্র একশো টাকা পিস। এই যে এসকে গার্মেন্টস, আপনারা আসবেন সবাই এবং ব্যবসা করতে যারা আগ্রহ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা ঠোকর ঠোকর দিই।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই মালটার কথা বললাম না।